মওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, এটা বলার অর্থ বুঝছেন তো? লা মাকসুদা যা বলছে বলছে এটা হলো, এটা বলা হয় তারা ওয়াহদাতুল ওয়াহদাত তারা তিন প্রকার। ওয়াহাদাতুল উজুদ হচ্ছে লা মওজুদা ইল্লাল্লাহ বলা, আল্লাহ ছাড়া কারো অস্তিত্ব নাই, মানে সব কিছু আল্লাহময়, সব কিছু আল্লাহময়। লা মওজুদা ইল্লাল্লাহ বললে কাফের, সঙ্গে সঙ্গে কাফের, বুঝলেন তো? বলছে সবই আল্লাহ। আর লা মকসুদা ইল্লাল্লাহ হচ্ছে একটা হচ্ছে ওয়াহাদাতুশ শুহুদের অংশ, আমি যা দেখি তাই আল্লাহ। এটা হলো, একটা হলো আমি সবই আল্লাহ, হ্যাঁ, আর একটা হলো সব কিছু আল্লাহর মুখী, সব কিছু আল্লাহমুখী। একজন মানুষ সব কিছু আল্লাহমুখী এটা বলবে, আমার জীবন আল্লাহমুখী, ইন্না সালাতি ওয়া নুসুকি মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কিন্তু ওয়াহাদাতুশ শুহুদ আর ওয়াহাদাতুল উজুদ দুইটাই পথভ্রষ্টতা, দুইটাই পথভ্রষ্টতা। হ্যাঁ, আল আল ওয়াহাদা যেটা শুহুদুস সাউই, আল আল্লাহ ব্যতীত কিছু না দেখা, এটাও যেমন পথভ্রষ্টতা, আর সব কিছু আল্লাহ বলাও পথভ্রষ্টতা। তো সব কিছু আল্লাহর দিকে ধাবিত হয়, আমরা আল্লাহর জন্যই নিবেদিত প্রাণ, এটা বলা যাবে। এটা ফানা বলা হয়, ফানা ফিল্লাহ, ফানা আন উজুদ উজুদিল্লাহ, ফানা ফি উজুদিল্লাহ, আল ফানা এই ভাগ করে ওরা সুফিরা। এই জাতীয় অনেকে ভাগের অংশ ইবনে ইবনে তাইমিয়া, ইবনে কাইয়িম উল্লেখ করেছে। তারা কি করে, অর্ধেক আনে যে ফানার কথা উনি বলছে, কিন্তু উনি যে ফানার কথাটা নিন্দা করছে ওইটা আনে না, বুঝছেন? দুনিয়া নষ্ট করে যে সমস্ত মানুষগুলো, এগুলো হাফ মোতাকাল্লেম, অর্ধেক মোতাকাল্লেম। ওরা কি করে, কথার অর্ধেক আনে, অর্ধেক আনবে না, সবসময় আপনাকে বিভ্রান্ত করবে।